হাই ছোট্ট সোনারা, চলো আজ আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। ক, কতে কাক, কাক ডাকে গাছের ডালে। খ, খতে খোকা, খোকা পড়ে ঘরের কোণে। গ, গতে গরু, গরু টানে বোঝাই গাড়ি। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়ি ওড়ে নীল আকাশে। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ চলে লাফিয়ে। চ, চতে চরকা, চরকা ঘোরে হাতের জোরে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় যাচ্ছে রিজু। বড়িগাজ্য, বড়িগাজ্যতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও ডাকে ম্যাও ম্যাও। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুমা, ঠাকুমার শুকনো গাল। ড, ডতে ডিম, ডিম ভাজা খেতে মজা। ঢ, ঢতে ঢেকি, ঢেকিতে ধান বানে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে বনের ভিতর। ত, ততে তরমুজ, তরমুজ খেলে ওজন বাড়ে। থ, থতে থালা, থালা ভরা আছে রুটি।
দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধনুক, ধনুক থেকে তীর ছোড়ে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে বৈঠা নিয়ে। প, পতে পিঁপড়ে, পিঁপড়ে চলে দলে দলে। ফ, ফতে ফুল, ফুল দিয়ে পূজা করে। ব, বতে বক, বক বসেছে পুকুর পাড়ে। ভ, ভতে ভুট্টা, ভুট্টা আমরা পুড়িয়ে খাই। ম, মতে মাছ, মাছ জলে সাঁতার কাটে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বসিন্নারো, বসিন্নারোতে রেল লাইন, রেল লাইন দেখতে সোজা। ল, লতে লিচু, লিচু খেতে অনেক মজা। ব, বতে বেলুন, বেলুন দিয়ে খেলা করি। তালিবাস্য, তালিবাস্যতে শশা, শশা সারা বছর পাওয়া যায়। মধিনাস্য, মধিনাস্যতে চাষি, ধান বুনে চাষি ভাই। দন্তস্য, দন্তস্যতে সন্ন্যাসী, সন্ন্যাসীরা আশ্রমে থাকে। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয়সিন্নারো, ডয়সিন্নারোতে গাড়ি, গাড়ি চলে দ্রুত বেগে। ডাইবিন্নারো, ডাইবিন্নারোতে আষাঢ়, আষাঢ় মাস বর্ষাকাল।
অন্তস্তীয়। অন্তস্তীয়তে আয়না, আয়নায় আমরা মুখ দেখি। খণ্ডত্ব। খণ্ডত্বতে শরৎকাল, শরৎকালে কাশফুল ফোটে। অনস্বর। অনস্বরতে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ। বিসর্গতে দুঃখ, সুখ দুঃখ নিয়েই জীবন। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে রাতের আকাশে।